দুটি ওষুধ একসাথে খাবেন, 2 ঘন্টা গিটার বাজাতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে যে দুটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, হেলথ ফার্মাসিউটিক্যাল লিমিটেড ওষুধ Esita 10 mg এবং ডেল্টা ফার্মা লিমিটেডের একটি ওষুধ Plezer 30। আজকের মূল প্রতিপাদ্য থাকবে যে যারা একদমই গিটার বাজাতে পারেন না বা গিটার বাজানো যাওয়ার আগে আপনার গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে আসে, তাদের জন্য এই দুটি ওষুধ অত্যন্ত উপকারী। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করে অনায়াসে সেবন করতে পারবেন। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে আছে যে গিটার বাজানো যাওয়ার সময় আপনার গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে আসে, তাদের জন্য এই দুটি ওষুধ কার্যকরী। এটি খাবার ফলে আপনার গিটারের চাহিদা 2 গুণ বেড়ে যাবে। এছাড়া ওষুধটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে অনায়াসে সংগ্রহ করে নির্দ্বিধায় খেতে পারবেন। ওষুধটি খাবার ফলে আপনার গিটারের চাহিদা আগের তুলনায় 3 গুণ বেড়ে যাবে। তবে ওষুধটি আপনি যখনই খাবেন তখন অবশ্যই অবশ্যই একটি গ্যাস্ট্রিকের ওষুধ আপনাকে সেবন করতে হবে। ওষুধটি অত্যন্ত ভালো মানের হওয়াতে যারা একদমই গিটার বাজাতে পারছেন না তাদের জন্য এই ওষুধ দুটি বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার গিটারের চাহিদা আগের তুলনায় 3 গুণ বেড়ে যাবে। ওষুধটি আপনি যখনই খাবেন তখনই আপনার ডাক্তারের সুপরামর্শ নিয়ে সুপরিকল্পিতভাবে খেতে হবে। ওষুধটি আপনি 12 মাসে খেতে পারবেন। খাবার ফলে আপনার গিটারের যে ডিসফাংশনগুলো রয়েছে এটি নিমিষেই দূর হয়ে যাবে। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। শুধুমাত্র যাদের বয়স 22 বছরের উপরে তারাই এই দুটি ওষুধ সেবন করতে পারবেন। তবে যাদের হার্ট, কিডনি, লিভার বা অন্যান্য সমস্যা রয়েছে তাদের জন্য খাবার পূর্বে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন। তবে অতিরিক্ত ওষুধগুলো না খাওয়াটাই বেটার, কারণ অতিরিক্ত খাওয়ার ফলে ক্লান্তি, মাথা ব্যথা, ঘোরা, মাথা ঝিমঝিম করা ইত্যাদি ইত্যাদি সমস্যা হতে পারে। অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধটি সেবন করবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।